Audio Jungle. Audio Jungle.
সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ড নিয়ে যেখানে রাজ্য জুড়ে অভয়া খুনের বিচারের দাবিতে নারীরা সোচ্চার হয়েছেন, পাশাপাশি নারী সুরক্ষার দাবিও তুলছেন তারা, সেই জায়গায় দাঁড়িয়ে গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ অভিযানে নিউ ব্যারাকপুর থানার বোর্ডঘর এলাকায় হানা দিয়ে এক বিশাল মধুচক্রের হদিশ পাওয়া গেল। সেখান থেকে উদ্ধার হয় বেশ কয়েকজন মহিলা সহ 16 জন যুবক। শুধু তাই নয়, ওই বাড়ি থেকে উদ্ধার হলো অবৈধ নেশার তরল পানীয়, 82,000 ক্যাশ টাকা, 30টি অব্যবহৃত কন্ডম এবং বেশ কিছু ব্যবহার করা condom, QR code, laptop, iPad ও প্রায় 6টি মোবাইল ফোন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অ্যাডিশনাল ডিসি সেন্ট্রাল ইন্দ্র বদন ঝাঁ সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে গোয়েন্দা বিভাগ এবং নিউ ব্যারাকপুর ও ঘোলা থানার যৌথ উদ্যোগে হানা দেওয়া হয় ওই এলাকায়। বোটঘর এলাকায় সুধীনপল্লীর এক দ্বিতল বাড়িতে বৃহস্পতিবার গভীর রাতে ব্যারাকপুর পুলিশের বিশেষ দল পৌঁছায়। অভিযান চালিয়ে 15 জন যুবক ও 9 জন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রায় 5 বছর ধরে চলছিল এই বিরাট মধুচক্রের আসর। এর আগেও একাধিকবার পুলিশ অভিযান চালিয়ে বহু ছেলেদের আটক করে। পরবর্তী সময় আদালত থেকে ছাড়া পেয়ে আবারও সেই ব্যবসা চালাতো তারা, এমনটাই জানা গিয়েছে। মেয়েদের বয়স 25 ঊর্ধ্বে। ধৃত মধুচক্রের মূল পান্ডা হিসেবে পুলিশ বছর 30-এর রনি দেকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এর আগেও অভিযোগের তালিকায় নাম রয়েছে তার। জেল থেকে ছাড়া পেয়ে আবারও সে দাপিয়ে সেই মধুচক্রের ব্যবসা চালাচ্ছিল বলে অভিযোগ উঠে এসেছে। স্থানীয়দের অভিযোগ, এর পিছনে নেতাদের মদত রয়েছে। বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েদের নিয়ে এসে যুগবেড়িয়া দক্ষিণ বোটঘর এলাকায় নিজের দোতলা বাড়িতে রমরমিয়ে ফেঁদে বসেছিল এই ব্যবসা। ইতিমধ্যেই ধৃতদের বেশ কয়েকজনকে পুলিশ হেফাজতে চেয়ে আদালতে পাঠিয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। দেখুন Biswa Darbar-এ।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্যারাকপুর সিটি পুলিশের একটা জয়েন্ট টিম গঠন করা হয়। এই টিমটি গতকাল গভীর রাত্রে, বরঞ্চ আজ খুব সকালে একটা রেড ও রেস্কিউ অভিযান চালায়। এই টিমের নেতৃত্বে ছিলেন এসিপি ঘোলা মিস্টার তনয় চ্যাটার্জি, ওনার সঙ্গে ছিলেন Inspector Missing Persons Bureau Mister Biswajit Chowdhury, Inspector in charge New Barrackpore PS Mister Sumit Baidya, SI Miss Anamika Mistry. এনার সঙ্গে এনার ঘোলা থানার টিমও ছিল আর ব্যারাকপুর থানার টিম, এসিপি ঘোলার টিম ছিল। এই টিমটি রাত্রে প্রায় 12:30 1 এরকম টাইমে রনি ডে, যার বাড়ি বোর্ডঘর যুগবেরিয়া, ওই বাড়িতে রেড করে। রেড করার পরে মোট 15 জনকে গ্রেফতার করা হয় আর 9 জন মহিলাকে উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে সিজ করা হয় প্রায় 82,000 ক্যাশ টাকা, বিয়ার আর অ্যালকোহলের অনেকগুলো বটল, প্রায় 25টি বটল, 30টা আনইউজড কন্ডম, প্রায় প্রায় অনেকটা আপনার ইউজড কন্ডমস, একটি ল্যাপটপ, একটি অ্যাপল আইপ্যাড, 6টা মোবাইল ফোন আর কিছুটা দু তিনটা কিউআর কোড, এইটুকু সিজ করা হয়। সিজ করার পরে কমপ্লেন পাওয়া যায়। কমপ্লেন্টের পরে এটা suo motu complaint, of course suo motu কমপ্লেন্টের উপর করে নিউ ব্যারাকপুর থানাতে কেস দায়ের করা হয় আইটিপিএ কেসের মধ্যে, আর সঙ্গে সঙ্গে ট্রাফিকিং কেসও করা হয়। আর তারপরে আমরা অ্যাজ অফ নাও 15 জনকে যেটা আটক করে গ্রেফতার করেছি, ওদের মধ্যে আমরা অ্যাজ অফ নাও আপাতত 4 জনকে পিসি প্রে নিচ্ছি। যদি দরকার পড়ে, এখন বিএনসি সিস্টেমে আছে, আমরা পরেও অনেক অনেক লোকের পিসি নিতে পারি। এই যে রনি ডে আছে, এর আগেও অনেক কেস আছে এখানে ঘোলা থানাতেও, এটা হিস্ট্রি শিটার। এই জন্য আমরা খুঁটিয়ে বের করব কি এই ঘটনাতে কারা কারা অন্যান্য লোক যুক্ত ছিল, খুঁটিয়ে বের করে আমরা আইনমতো সিদ্ধান্ত নেব।
কিন্তু এই আপনি বলেন গোপন সূত্র, বিষয়টা কিন্তু গোপন ছিল না, দীর্ঘদিন যাবৎ কানে আসছিল, কিন্তু এতদিন পর কেন করা হলো?
পুলিশের কাছে আমরা গোপন, আমাদের যে ডিডি টিম আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট টিম, ওদের এটাই কাজ, ওরা সোর্স করে সবসময় রাখে। অনেক দিনের কাজ এটা। আগে যেটা বললাম, এই রনি ডের হিস্ট্রি শিটার আছে, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, আবার শুরু করেছিল, কিন্তু লোকাল ইনফরমেশন আমাদের কাছে ছিল না, আমাদের কাছে ডিডির ইনফরমেশন ছিল। আমরা ওই ডিডির ইনফরমেশন ভিত্তিতে আমরা এই কাজ করেছি।
মেয়েগুলো কি সব মাইনর যারা?
না, এখানে কেউ মাইনার নেই, সবাই অ্যাডাল্ট আছে। যারা গ্রেফতার আছে ওরাও অ্যাডাল্ট, মেয়েরাও অ্যাডাল্ট আছে।
এখানে কি ট্রাফিকিং করা হতো?
এটাই আমরা তদন্ত করে খুঁটিয়ে বের করব কি করে ওরা আসতো, কি করতে হতো। As of now trafficking case করা হয়েছে।
এটা কি র্যাকেট? এটাকে কি র্যাকেট?
এটাকে আমি বলবো, যদি একটা নাম দিতে হয়, আমি বলবো একটা কমার্শিয়াল সেক্স ওয়ার্কার র্যাকেট মতো, ঠিক, যদি নাম দিতে হয় তো। তাও আমরা এই জন্য কেস করেছি, তদন্ত করে আমরা খুঁটিয়ে বের করবো কি আছে না আছে।
সবই কি এলাকার লোকজন না বাইরেরও আছে?
বেশ কিছু এলাকার লোকজনই আছে, কিছু লোক বাইরেও আছে, মতলব বাইরে খুব দূরের নয়, কাছাকাছি থানার।
किसी तरीके का वीडियोग्राफी का आप लोग को इनपुट मिला है उसके जगह से जहाँ पे रेड हुई है?
एज ऑफ now ऐसा इनपुट नहीं मिला है। जो रेड हुआ है वो निश्चय वीडियोग्राफी जो हम लोग का प्रोसीजर होता है उसमें किया ही है। बीएनएसएस में अब वीडियोग्राफी करना होता है। वैसे भी पीओ अभी है, हम लोग फिर से पीओ में सीज करेंगे। 3-4 फ्लोर का पीओ है तो एक साथ सब कुछ नहीं हो पाता है। अब वापस हम लोग पीओ में जाकर देखेंगे क्या क्या हम निकाल सकते हैं। उस टाइम पे जितना हो पाया इतना हो पाया। अब केस हो गया तो और तदंत करेंगे इसके बारे में।
सर, एक चीज़ मुझे जानना है।
Audio Jungle. Audio Jungle.